এ এ মালিক জবাব নিয়ে গেল যেখানে মানুষ কেনা বাসা হয় ইস্যুকে তোলার আগে গোলাম ছিল অনেক মানুষ আর দেখাশোনা করছিল কে কাকে নেবে আর ওই সময় ইউসুফকে নিয়ে যাচ্ছে মিশরের হাজার হাজার লোকেরাও এই অসুপ নবীকে দেখে তারা বাপজি অবাক হয়ে গেল। সব লোকেরা পাবজি ভিড় জমে আছে ইউসুফ নবীকে দেখার জন্য সবাই বলল ভাই এ গোলাম কি কি বিক্রি না বলে হ্যাঁ করবো বলে কত টাকা নেবে একজন বলল আমি পাঁচশো হাম দিতে রাজি আছি আর একজন বললো ভাই এই গোলামটাকে আমি দেড় হাজার দেড় হাম দেব আর একজন বললো আমি দু হাজার টাকা দেব আর একজন বললাম আমি তিন হাজার তুমি এভাবে তের হাম ভাবছো বাড়াতে শুরু নাও হঠাৎ করে একটা লোকের সাথে ভাবছি কথা যখন সিলেক্ট হয়ে যাচ্ছে বলে ভাই তোমাকে বাচ্চাটা গোলামটা দিয়ে দেব মিশরের লোকেরা কেউ নিয়ে স্বপ্ন বিকে জিজ্ঞাসা করে নাও যে বাবা তোমার নামকে সবাই গোলাম বলে ভাবছে ডাকতেছে আপনারা মনে মনে চিন্তা করবেন রাস্তা তার মালিকেরা কিনে নিয়ে গেল ইউসুফের নাম জিজ্ঞাসা করে নাই মিশর বাপজি একটা ছিলাম কোনো গোলামকে বাপি অন্য মানুষেরা নাম জিজ্ঞাসা করতো না বলে নাম জিজ্ঞাসা করলে গোলামকে নাম জিজ্ঞাসা যারা করতো তাদের সম্মানের হানি হতো তাদের মর্যাদা ক্ষুণ্ণ হতো এইভাবে ভাবছি তারা গোলামকে বাপ যে নাম জিজ্ঞাসা করতো নাও সবাই গোলাম গোলাম করে ভাবছে ডাকতো হঠাৎ করে একটা লোককে বললো ভাই তোমাকে দিব যে হয় জয় করে ভাবছে এক নাই দুই নাই শত শত লোকে নাও ডাকতে বললো এ গোলামের মালিক হারিন শুনে নাও এই গোলামটা যদি ওকে দিয়ে দাও হাত থেকে বেরোন তোমাকে হত্যা করে দিব তোমাকে শেষ করে দেব তুমি হয় আমাকে দাও আর একজন বলে ওকে দিবা না আমাকে দাও আমি তো টাকা দেব অনেক টাকাও হজরত ইউসুফের মালিক খারিন বল ভাই জাল নিয়ে টানা পড়া টানা শুরু হয়ে গেছে ভাই এই বাচ্চা আমি এই গোলাপ কে আমি মিশরের কোনো পোজাকে দেবো না শুনে নাও এই গোলামটাকে আমাদের মিশরের আজিজের হাতে দিয়ে দেবো কেতাবলি সেই সময় যিনি বাদশা ছিলেন ওই বাচ্চার নাম কোরআন শরীফে বাপজি তপসিরে মারি ফুল কোরআনে পাওয়া যায় আতফির কিংবা ইতফির বলা হয়েছে ওই গ্রামে বাপজি মিশরের যেই বাদশাহ তাকে বাপজি আজিজ বলে বাপজে তারা আখ্যায়িত দেয় তারা ডাকে আমাদের দেখবেন পঞ্চায়েত ভোটে কেউ যদি করে ভোটে করলে তার নাম আব্দুল জাব্বার শ্যাম চক্রবর্তী যদি থাকে দেখবেন সবাই বাপজি তাকে মেম্বার সাহেব বলে ওইভাবে মিশরের বাপজি জেইবাদ সাহায় তাকে বাপজি আজিজ বলে বাপজি ডাকায় ডাকা হয় ওই বাদশাহ আজিজের ভালো নাম ছিল আতফির কিংবা ইতফির বাদশাহ আজিজ কে একটা আছেনে দৌড়ে গিয়ে বলেছিল বাদশাহ আপনার দেশে এমন একটা গোলাম উঠেছে ওই গোলামটা আমার মনে হয় পৃথিবীর মধ্যে এক নম্বর গোলাম হবে এই বাদশাহ নামদার ওই রকম সুন্দর গোলাম আপনি ছেলে কোনোদিন দেখেন নাই এই বাদ আছে চলুন আপনার হাটে দৌড়ে চলে গেল এসব গিয়ে দাঁড়িয়ে যাওয়ার পা আর এসবের পা থেকে মাথা পর্যন্ত বাপজের বারবার শুধু দেখে দেখতেছে আর মালিক বলেছিল ওকে বাদশাহ মাত্র দারাহিমা মাদু দাদ আমি কিছু টাকা কিনেছি হয় আপনি আসল টাকা দেন অথবা আপনি গোলামটাকে এমনি ফিরিতে নিয়ে যে আপনি আমার জীবনটা বাঁচান নাহলে এইসব লোকেরা আমাকে তারা হত্যা করে দেবে এ স্বপ্ন বিয়ালা হি সালামের চেহারা দেখার পর বাদশা বলেছিল এই গোলামের মালিককে বলে আমি বাদশা নামদার সাদা বাদশা জিজ্ঞেস বলেছিল ভাই রে এই গোলামটার পা থেকে মাথা পর্যন্ত দেখে না গোটা পৃথিবী বিক্রি করে আর মূল্য দিতে পারা যাবে না বলুন পারা যাবে নবীদের মূল্য সম্ভব নয় কি বিক্রি হবে না বলে বিক্রি হবে কিন্তু এই গোলামটাকে আজ এত টাকা দিয়ে কিনবো এর পূর্বে এত টাকা দিয়ে কোনো গোলাম বিক্রি হয় নাই বলুন না এ সব যে বেশি টাকা দেখে নেব কোন কোনো মুফাসনে কেরাম লিখেছেন টাকা নিয়ে আসলো একদিকে দাড়িতে ইউসুফকে অপর দিকে ভাবছে টাকা ইউসুফের দেহর ওজন বরাবর টাকা দিয়ে দিল বাদশাহ বলল হে ভাই শুধু আজকে নয় যতদিন আমি রাজা হয়ে থাকবো বাদশাহে আছি টাকার প্রয়োজন হলে তোমরা এসে টাকা নিবা চাইবা আমি দিয়ে দেব শুধু এই গোলামটার খাতির ইউসুফ নবী আলাইহি সালাম উনি চিন্তা করছেন আল্লাহ এত টাকা দিয়ে কিনে নিয়ে যা আমাকে এমন কি কাজ করাবে বাদশা আজিজকে ডাক হে বাদশা নামদার এত টাকা দিয়ে কিনে নিয়ে আমাকে কি কাজ করাবে বলে গোলাম আমার বাড়িতে আবুল কুলু কাজ নাই আমার রাজ দরবারে দুটো সোনার চেয়ার আছে একটা সোনার চেয়ারে আমি বসে থাকি আর আর একটা সোনার চেয়ারে তুমি এসে এক ঘন্টা বসবো আমি জাল ভরে তোমার চেহারা প্রতিদিন দেখব বলুন সব এটাই হবে তোমার আর অন্য কোনো কাজ না ঈসব নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে বাদশাহ আজিজের ঘরে নিয়ে একটা পাশের ঘরে রাখলে আজিজ তার অর্ধাঙ্গিনী বিবি কেতাবি লিখেছে তার নাম ছিল বিবি জোলাই খা তৎকালীন সেই জামানায় তিনি ছিলেন বিশ্ব সুন্দরী বাদশা আজই জুলাইখাকে জোর করে বিয়ে তো জুলাইখার কাছে গিয়ে বলছেন হে জুলাইখা আমি একটা সুন্দর গোলাম কিনে নিয়ে এসেছি আমার মনে হয় গোলামটা তুমি দেখলে তোমার ঠান্ডা হয়ে যাবে হে জুলাইখা আমাদের তো বাচ্চা হয়নি আর তুমিও বাচ্চা দিতে পারো নি ছেলেটাকে আমরা মানুষ করলে আমাকে আব্বা বলবে তোমাকে মা বলে ডাকবে তুমি কি তার দায়িত্ব নিবে দেখাশোনা করার জোলাইখা বলে নিয়ে আসুন আমাকে তো ভালো লাগে না একা বসে থাকতে ইসুফকে পাশের ঘর থেকে নিয়ে গিয়ে জোলাইখার সামনে দাঁড় করালেন জোলাইখা ইসুফকে দেখে বললেন হে বাদশা নামদার সত্যি এ ছেলেটা সত্যি যান ঠান্ডা করা ছেলে এত সুন্দর চেহারা জীবন আমি প্রথম দেখলাম এত সুন্দর বাচ্চা আমি একে খুব যত্ন করব আজিজ বলল তাহলে আর অসুবিধা না আমার চিন্তা না আমি রাজদরবার চলে গেলাম সারাদিন তুমি লক্ষ্য করবা ঘন্টা শুধু আমার দরবারে পাঠিয়ে দেবো আমি লোক পাঠাবো আমি তাকে বসে বসে দেখব বলে অসুবিধা নাই জুলাইখা ভাবজি ইউসুফকে মানুষ করতে লাগল ঘটনা বাকি অনেক লম্বা রাত্রি যে হতে প্রায় দেড়টা ভাবজি বাধ্য চললো আর মিনিট কয়েক মিনিট একটু বসে